আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, আশা করছি সবার বাড়িতে মনে হয় পোলাও, কোরমা, গরুর গোস্ত এগুলো রান্না হয়েছে। আমার বাড়িতে কিন্তু ডিফারেন্ট, যেহেতু আমার বাচ্চা ছোট, ওর জন্য দেখা যায় পোলাও বা চিকেন কারি এই টাইপের খাবারগুলো ডেইলি বেসিসে রান্না করা হয়। ওর জন্য হলেও করা হয় অল্প অ্যামাউন্টে। তাই শুক্রবারে আমার বাসায় স্পেশাল ওরকম কিছু করা হয় না, হয়তো বা গরুর গোশ, পোলাও এগুলো থাকে। তবে বেশিরভাগ সময় মাছ ভাজা, মাছ ভর্তা, শাক এগুলো রান্না করা হয়, কারণ আমার হাজব্যান্ড এই জাতীয় খাবারগুলো খুবই পছন্দ করে। সপ্তাহে বাকি দিনগুলো যেহেতু সে অফিসেই থাকে এই সময়টায়, তাই আমি চেষ্টা করি শুক্রবারে ওর যে খাবারগুলো পছন্দ সেগুলোই আমার মেনুতে রাখার। তো আজকে ছিল চিংড়ি মাছের ভর্তা, কচু চিংড়ি ছিল, এটা আমার শাশুড়ি করেছে। পাট শাক ভাজা ছিল, সাথে ছিল রুই মাছের ভুনা, আর ছিল পুঁটি মাছ ভাজা। এটা আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় খাবার। আর বাচ্চার জন্য চিকেন তো ছিলই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার কথা হবে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
মজা হয়েছে।
খাইলে মজা হয় না। হ্যাঁ, এগুলো বাসায় আমার বাইরে আছি।
মাম্মা, কলম কই? কলম কই গেছে? কলম কই?